নমস্কার, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি শাহী চিকেন কোরমা। ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে আমি আজকে শাহী চিকেন কোরমা বানাবো এবং রেসিপিটা থাকবে আপনাদের জন্য। আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা বড় মিক্সিং বোল। এর মধ্যে নিচ্ছি এক কিলো চিকেন। লেগ পিস আমি আলাদা করে নিয়েছি, সেই সাথে যে মিডিয়াম সাইজের চিকেন হয় অন্য পিসগুলো কিন্তু সেরকম মিডিয়াম সাইজে নিয়েছি। এবার আমি চিকেন ম্যারিনেট করব। এর জন্য দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, টু টিস্পুন লবণ, টু টিস্পুন কাশ্মীরি মির্চ এবং ওয়ান টেবিল স্পুন টক দই। এই সমস্ত মশলাগুলো এবার আমি হাতের সাহায্যে চিকেনের গায়ে ভালোভাবে মিশিয়ে দেব এবং ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে আধ ঘন্টা রাখলেই হবে। একটা প্যান গরম করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি তেল, সাদা তেল আমি এখানে ব্যবহার করছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, এবার সেই পেঁয়াজ এই তেলে আমি ভেজে নেব। আমি হাই ফ্লেমে পেঁয়াজগুলো ভেজে নেব এবং পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে একটু গোল্ডেন ব্রাউন হবে ঠিক তখন আমি পেঁয়াজগুলো তুলে নেব। খুব যেন বেশি লাল না হয়ে যায় বা পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ একটা ডিশে তুলে ঠান্ডা করে নেব। এবার এই তেলে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা এবং গোলমরিচ। মশলা থেকে যখন একটা ফোড়নের সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এতে অ্যাড করব ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেনগুলো তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসের পরিমাণের তুলনায় আমার কড়াটা এখানে একটু ছোটই হয়েছে, কিন্তু যেহেতু এই মাংস রান্নায় খুব একটা বেশি কষানোর প্রয়োজন নেই, একটু মিশিয়ে মাংসগুলো একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়েই আমি রান্না করব, তাই আর আমি এখানে কড়াটা চেঞ্জ করলাম না। এবার এই চিকেনের সঙ্গে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো এবং one table spoon coconut powder.
আবারও এই মশলাগুলো চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং মেশানো হয়ে গেলে আমি হাই ফ্লেমে সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে কুক করব। এবং এই সময় ঢাকনার গায়ে যে ছিদ্রটি রয়েছে একটা লবঙ্গ দিয়ে সেই ছিদ্রটি আমি আটকে দেব। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর চিকেন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন যাতে নিচে না লেগে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার আমি এই চিকেনে অ্যাড করব দুশো গ্রাম টক দই। টক দইটা আগেই আমি একটা বাটিতে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই ফেটানো টক দই আমি এই চিকেনে দিচ্ছি। আর দেব দশ থেকে বারোটা কাজু আমি জলে ভিজিয়ে রেখে একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু পেস্টটা আমি এখানে ব্যবহার করছি। এবার টক দই ও কাজু পেস্ট চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন থেকে কিন্তু অলরেডি জল ছাড়া শুরু হয়েছে। যেহেতু টক দই দিয়েছি তাই চিকেন থেকে আরও জল ছাড়বে। ঢাকা দিয়ে দেব এবং ছ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে আবারও আমি কুক করব। ছ সাত মিনিট পর দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। তাই এই চিকেন রান্নায় আলাদা করে কিন্তু জল দেবার কোনো প্রয়োজন নেই। এবার যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, মানে বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজের একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তবে দেখুন খুব মসৃণ করে কিন্তু আমি পেস্ট করিনি, একটু রাফলি পেস্ট করেছি। সেই বেরেস্তা পেস্ট এখন আমি চিকেনের সাথে অ্যাড করছি। বেরেস্তা পেস্ট চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মেশানো হয়ে গেলে আমি আবারও ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট হাই ফ্লেমে একটু কুক করব। এই ফাঁকে একটা তাওয়া গরম করে নিয়েছি, তাতে সাজিরা, গোটা গরম মশলা এবং গোলমরিচ একটু ড্রাই রোস্ট করে বেটে নেব।
এবার দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এতে এবার আমি অ্যাড করছি ওয়ান টিস্পুন কেওড়া জল এবং যে গুঁড়ো মশলাটা আমি করলাম সেই মশলাটা আমি এখানে ব্যবহার করছি। এবার চিকেনের সাথে এই মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিকেন প্রায় সিদ্ধ হয়ে গেছে সেই কারণে একটু ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে আরেকবার কুক করে নেব। এরপর গ্যাসের সুইচ অফ করে দেব এবং দশ মিনিট মতো রেস্টে রাখব। এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি শাহী চিকেন কোরমা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
Midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine.
নমস্কার।
Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night.